কোনো রকম আটা, ময়দা, সুজি ছাড়াই দারুণ মজার এই নাস্তাগুলো ঝটপট বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই নাস্তাগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজার। চাইলে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা কাঁচা আলু নিয়েছি আর তার সাথে একটা গাজর নিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র আলু দিয়েও তৈরি করে নিতে পারেন। এবারে আলুটাকে গ্রেট করে নেব। তো আলু আর গাজরটাকে আমি প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়ে ছিলে নিয়েছি। তারপর এই আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। তো আলুটা গ্রেট করে নিয়ে সাথে সাথে আলুটাকে ধুয়ে নিতে হবে। তো এবারে আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর এর মধ্যে কিন্তু একটুও পানি নেই, খুব ভালো করে ধুয়ে নিয়ে চিপে নিতে হবে। এবারে আলুর মধ্যে গাজরটাকে গ্রেট করে নেব। এখানে গাজরটা কিন্তু আগে থেকে খুব ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর আলুর মধ্যে এটাকে গ্রেট করে নিচ্ছি। তো গাজরটা গ্রেট করে নেওয়ার পর এটা কিন্তু আর ধুয়ে নেব না, সেই জন্য আলুর মধ্যে গ্রেট করে নিয়েছি। এবারে গ্রেট করা আলু আর গাজরটাকে রান্না করে নেব। সেই জন্য কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তো এখানে তেলের পরিমাণ কিন্তু খুব বেশি লাগে না, অল্প তেলেই হয়ে যাবে। তারপর এখানে হাফ টেবিল চামচ পরিমাণ জিরা দিয়েছি। তারপর এক টেবিল চামচ পরিমাণ সাদা তিল দিয়ে দিয়েছি। তার সাথে হাফ টেবিল চামচ পরিমাণ আজওয়াইন দিয়েছি। এগুলো দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে এগুলোকে ভেজে নেবেন, তা না হলে কিন্তু এগুলো পুড়ে গিয়ে ভালো লাগবে না খেতে। তো এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ রসুন কুচি আর তার সাথে হাফ টেবিল চামচ পরিমাণ আদা কুচি। এগুলোকে হালকা করে ভেজে নেব। তো এবার এই মশলাটা হালকা ভাজা হয়ে গেলে গ্রেট করে রাখা আলু গাজরটা দিয়ে দেব। তারপর এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তো এটাকে আমি দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আর এখন কিন্তু এই আলু গাজরের মধ্যে কোনো রকম মশলা দেব না। তো দুই মিনিট মতো হয়ে গেছে দেখুন, আর এই আলু গাজরটা আগের থেকে অনেকটাই নরমও হয়ে গেছে। এখানে প্রথমেই লবণ বা কোনো মশলা দিয়ে দিলে কিন্তু পানি ছেড়ে দিত, তাই আমি কোনো রকম মশলা দিইনি। এবার এখানে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। তো এখানে আমি একটা ছোট সাইজের বাটি মেপে এক বাটি মতো চালের গুঁড়ো দিয়েছি। আপনারা যদি নাস্তাগুলো বেশি করে বানাতে চান তাহলে সব কিছুর পরিমাণ বাড়িয়ে নিতে হবে। এবার আলু আর গাজরের সঙ্গে চালের গুঁড়োটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প করে একটু পেঁয়াজ কুচি, তারপরে ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি, আর অল্প করে একটু ধনেপাতা কুচি দিচ্ছি। এখানে ধনেপাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ, অল্প করে একটু চাট মশলা দিয়েছি আর অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়েছি। এবারে সব কিছুকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে।
মশলাগুলোকে চালের গুঁড়োর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে পানি দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিতে হবে। তো মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে যে বাটি মেপে আমি চালের গুঁড়ো নিয়েছিলাম সেই বাটি মেপে দেড় বাটি মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে বাটি মেপে কিংবা যে কাপ মেপেই চালের গুঁড়োটা নেবেন সেই কাপ মেপে দেড় কাপ পানি নিয়ে নেবেন। তার থেকে বেশিও নেবেন না কিংবা তার থেকে কমও নেবেন না, তাহলে এই ডোটা কিন্তু একেবারে পারফেক্ট হবে। তো তারপর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন পানিটা টেনে নিয়ে এটা একটা ডো তৈরি হয়ে গেছে। তো ডোটা কিন্তু এখানে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্তই আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, তাহলে এটা হালকা ঠান্ডা হয়ে যাবে। তো এবার এই ডোটাকে হালকা ঠান্ডা করে নেব, পুরোপুরি কিন্তু ঠান্ডা করব না। হালকা গরম থাকা অবস্থাতেই ডোটাকে মথে নিতে হবে। তো ডোটাকে মথে নেওয়ার জন্য হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মথে নেব। আর ডোটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে একটু ভালো করে চেপে চেপে মথে নেব। আর মথে নেওয়ার সময় দেখবেন হাতের মধ্যে একটু একটু করে লেগে লেগে আসছে। তো তার জন্য আমি হাতের মধ্যে অল্প করে একটু সয়াবিন তেল নিয়ে এটাকে খুব ভালো করে মথে নেব, তাহলে কিন্তু এটা আর হাতের মধ্যে লেগে আসবে না। তো সামান্য করে তেল দিয়ে এটাকে মথে নিচ্ছি আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন এটা কিন্তু আর হাতের মধ্যে লেগে লেগে আসবে না। খুব সুন্দর একটা ডো তৈরি করা হয়ে যাবে। তো প্লেটের মধ্যে যেগুলো ছিল সেগুলোকে আমি তুলে নিয়েছি। এবার এটাকে একটু ভালো করে মথে নেব। তো ডোটাকে আমি খুব ভালো করে মথে নিয়েছি। এবার নাস্তাগুলো তৈরি করার জন্য দুই হাতে আমি খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার এই ডোটা থেকে অল্প করে একটু মিশ্রণ নিয়ে নিয়েছি। তারপর দুই হাতে তালুতে একটু গোল করে ঘুরিয়ে নেব। তারপর এটা নিজের মন মতো শেপ দিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে এটাকে এইভাবেও রেখে দিতে পারেন। তো আমি এই নাস্তাগুলোকে আরও একটু লোভনীয় দেখার জন্য এটাকে একটু ডোনাটের শেপ দিয়ে নিচ্ছি। তো তার জন্য এই নাস্তার মধ্যেটা অল্প করে ফুটো করে দিচ্ছি, তাহলে এই নাস্তাগুলো দেখতে অনেকটাই লোভনীয় মনে হবে। তো এখানে আপনারা আপনাদের পছন্দ মতো নাস্তাগুলো শেপ দিয়ে নেবেন। তো এবার কিন্তু আমাদের একটা নাস্তা তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের আরও একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো এখানে এই ফুটোটা করার সময় কিন্তু একটু অসুবিধা হতে পারে, হাতের মধ্যে লেগে লেগে যাবে। তাই হাতের মধ্যে একটু ভালো করে তেল মাখিয়ে নিয়ে তবে এটা ফুটো করে নেবেন, দেখবেন খুব সহজেই ফুটোটা হয়ে যাবে। তো সবগুলো নাস্তাই কিন্তু তৈরি করা হয়ে গেল। এবার এগুলোকে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য এখানে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দেব।
তো এই নাস্তাগুলো দেওয়ার পর মিডিয়াম টু লো আঁচে খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো সবগুলো নাস্তাই কিন্তু আমার একসঙ্গে ভাজা হয়ে যাচ্ছে। এবার যখন নাস্তাগুলোর একদিক ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই মুচমুচে হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা শুধুমাত্র আলু আর চালের গুঁড়ো দিয়ে দারুণ মজার নাস্তাগুলো ঝটপট বানিয়ে নিতে পারবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো আমি এই নাস্তাগুলোকে সাত থেকে আট মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। আর দেখুন নাস্তাগুলোর কালার কত সুন্দর এসছে। আপনারা এগুলোকে বানিয়ে বিকেলবেলায় চা কফির সঙ্গেও পরিবেশন করতে পারেন, আবার টমেটো সস দিয়েও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবার তেলটাকে ঝরিয়ে নিয়ে এগুলোকে তুলে নেব। আর বন্ধুরা, আওয়াজ শুনলেই বুঝতে পারবেন এগুলো কতটা মুচমুচে হয়েছে। তো বাকি নাস্তাগুলোকেও তেল ঝরিয়ে তুলে নেব। তো বন্ধুরা, একবার হলো এভাবে নাস্তাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, নাস্তাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। গরম গরম বানিয়ে খেতে কিন্তু ভীষণ মজার হয়, আর এগুলো বানাতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। এবার আমি নাস্তাগুলোকে টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।